হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা খুবই ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে, যেটা হলো কচুর শাক। তো আমি আজকে বাজার থেকে এই কালো কচু কিনে এনেছি, আর এই পুরোটার দাম নিয়েছে আমার দশ টাকা। তো আজকে আমি দেখাবো কিভাবে কচুর শাক কাটবো আর তারপরে কিভাবে এটাকে একদম ট্র্যাডিশনাল পদ্ধতিতে রান্না করব। তাহলে চলো শুরু করা যাক। আগে আমি কেটে নেব। কচু শাক কাটার জন্য কিন্তু মানে বেশ কিছুটা ধৈর্য লাগবে, কারণ এইভাবে আমাকে আস্তে আস্তে কচুর শাকের ছালগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে পরিষ্কার করে ছাল ছাড়াতে হবে, নাহলে কিন্তু গলা চুলকাতে পারে। যদিও এই কচুতে অতটা গলা চুলকায় না, কচুটা খুব ভালো ছিল, কিন্তু দু এক সময় এরকম হয়ে যায় যে ছাল থাকলে তাহলে গলা চুলকায়। তো ওর জন্য আমাকে একটু ভালো করে সাবধানে দেখে কাটতে হবে আর পরিষ্কার করতে হবে, যাতে কোনো রকম ছাল না থাকে। আমি এখানে খুব ভালো করে পরিষ্কার করে নেব। দেখে যাও কেমনভাবে আমি কাটছি। আর সামনের যে এই যে সরু জায়গাটা রয়েছে, পাতলা একটা পোর্শন, ওটাকে কিন্তু পুরো কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি এক এক করে পুরোটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে। এভাবেই আমি সমস্ত কচুর শাকটা কেটে ফেলবো। এই যে দেখো, আমি সামনের থেকে পাতলা জায়গাটা কেটে কিন্তু বাদ দিয়ে নিলাম, আর এভাবে পিস করে নিচ্ছি, ছোট ছোট সাইজের পিস করে নেব। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর আমাদের দেখানো রান্নার পদ্ধতি আর সবটা যদি তোমাদের পছন্দ হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর নিজেদের বন্ধুদের সাথে আর পরিবারের সাথে ভিডিওটাকে শেয়ার করবে। Thank you. তো দেখো আমরা কিভাবে কচুর শাকটা কাটছি। সবটাই কাটা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়াটাও কিন্তু ভীষণ ভালো করে করতে হবে। প্রত্যেকটা মানে কচুর শাককে এরকম ঘষে ঘষে ধুতে হবে।
আমি দেখিয়ে দিচ্ছি দুই একটা। এই যে দেখো, এই জায়গাটা, এই যে খুব ভালোভাবে কিন্তু, আর এই ভেতর থেকে একটার ভেতরে যে একটা ঢুকে থাকে ওই ওই জায়গাটা কিন্তু ছাড়িয়ে নিয়ে আলাদা করে নিয়ে ভেতরগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এভাবে আমাকে কিন্তু পাঁচ থেকে ছবার কম করে পরিষ্কার করতে হবে। যেহেতু এটা কালো কচু, দেখো মানে এটাতে একটু কষটা বেশি, আর ওই জন্য যত ধোবো এরকম জলটা কিন্তু কালো হয়ে যাবে। এটা আর কিছু না, মানে কচুর এই কষটাতেই কালো। তো আমার এখানে পুরোটাই ধোয়া হয়ে গেছে, জল ঝরিয়ে আমি পরিষ্কার করে রেখে নিলাম। তোমাদের কাদের কাদের কচুর শাক খেতে পছন্দ আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ, কচুর শাক হলে আমার আর কিচ্ছু লাগে না। এবারে প্রথম স্টেপ হলো আমাকে কচুর শাকটাকে খুব ভালো করে সিদ্ধ করতে হবে। কড়াইতে জল নিয়ে আমি তার মধ্যে কচুর শাকটাকে ঢেলে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে আমাকে অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে। কচুর শাক রান্না কিন্তু একটা খুব লং প্রসেস, অনেকটা টাইম লাগে করতে। যতটা টাইম লাগে, যতটা কষ্টকর এটা রান্না করা, ততটাই কিন্তু টেস্টিও খেতে। তো কষ্ট করে করলে কিন্তু তার ফলটা কিন্তু খুব ভালো হবে। বলে না, কষ্ট করলে তারপরেই কেষ্ট পাওয়া যায়, সেরকম ব্যাপার। দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, এখনও অনেকটা টাইম লাগবে, আমাকে আরও অনেকক্ষণ সিদ্ধ করতে হবে। দেখবে মানে সবটাই একদম খুব ভালো সফট হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে দেখতে হবে, তখন বোঝা যাবে। এই যে আমার কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। আমি আর পুরোপুরি আনকাট ভার্সনটা দেখালাম না, কারণ ভিডিওটা তাহলে অনেক লম্বা হয়ে যাবে। আমি একটু এখান থেকে কেটেই দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়ে গেছে। তোমরা এরকম খুন্তি দিয়ে একটু চেপে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে। দেখো কতটা ছিল আর কতটুকু চুপসে কমে গেছে। জলটাও দেখেছো কেমন কালো হয়ে গেছে। ব্যাস, এবার আমি একটা আলাদা পাত্রে কিন্তু রান্নাটা করব। হুম আমি একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, একটু হালকা করে ফ্রাই করে নেব, গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করব আমি চিংড়ি মাছটা। একটু হলুদ আর নুন দিয়ে ফ্রাইটা করছি।
ব্যাস হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আমি সবটাই রেডি করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশ অনেকটাই লাগে, আমি এখানে কাঁচা লঙ্কাটা বেশ অনেকটাই ইউজ করেছি। তোমরা চাইলে আরেকটু কম দিতে পারো যারা কম ঝাল খাও। এক টেবিল চামচের মতো রসুন বাটা আর এক টেবিল চামচের মতো আদা বাটা লাগবে। আমি আগেই তেলের মধ্যে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে রসুনটা দিয়ে আমার একটু ভাজা হয়ে গেল। এবার পেঁয়াজটা দিয়েও আমাকে বেশ অনেকক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে, হালকা কালার আসছে। আদা বাটাটাও দিয়ে নিলাম, দিয়ে এবারে বেশ অনেকটা কাঁচা লঙ্কা দিলাম। আমাদের বাড়িতে সবাই একটু ঝাল বেশি খায়, তো ওই জন্য আমি লঙ্কাটা একটু বেশি ইউজ করেছি। তোমরা যদি ঝাল কম খেতে চাও তাহলে এখানে কম ঝাল, মানে লঙ্কাটা কম ইউজ করতে পারো। তবে এইসব জিনিসে একটু কিন্তু ঝাল দিতে হয়। তেলটা একটু কম ছিল বলে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে নিলাম। যতটা সর্ষের তেল ইউজ করার এই সময়েই দিতে হবে লাস্ট, এরপরে কিন্তু আর দেওয়া যাবে না। পেঁয়াজ আর সব কিছু মশলাগুলো হয়ে গেছে ভাজা। এবার আমি শাকটা দিয়ে দিলাম, আর আমি চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে ফাইনালি রেডি হতেও কিন্তু অনেক টাইম লাগবে, কারণ অনেকটা সময় ধরে এটাকে রান্না করতে হয়, না হলে এটা কিন্তু মানে সেরকম হবে না। তোমরা দেখতে পাবে, আগে দেখতে থাকো তাহলে সবটাই বুঝতে পারবে। আমি নুন আর হলুদ দিয়ে নিলাম, একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি শাকটাকে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো হতে দিলাম। এটা দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো অনেকটাই কিন্তু কমে গেছে শাকটা, কিন্তু এখনও অনেকক্ষণ লাগবে কিন্তু হতে, কারণ দেখো কড়াইয়ের মধ্যে অনেক জল রয়েছে আর এখনও শাকটা কিন্তু অনেকটা ছাড় ছাড় রয়েছে। শাকটা একদম মিশে নরম হয়ে পুরো এক জায়গায় চলে আসবে, মানে একটা পুরো পেস্টের মতো হয়ে যাবে।
ততক্ষণ পর্যন্ত আমাকে এরকম ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, আর শেষের দিকটা আমাকে কন্টিনিউ না নেড়ে করতে হবে। তো আমি সেটা পরে দেখাচ্ছি আস্তে আস্তে, যেমনভাবে শাকটা হচ্ছে তোমরা দেখতে পারবে নিজের থেকেই। তো দেখো এবারে আমি আরও ভালো করে আরেকটু নেড়ে টেড়ে আবার কিন্তু ঢাকা দিয়ে হতে দেব। ঢাকা দেওয়া পোর্শনগুলো আমি কেটে দিয়েছি, সেগুলো আর আমি কিন্তু দেখাইনি।
চিনি দিই।
দেখো এখানেও কিন্তু আমি দেখাচ্ছি যেটা মানে অনেকটাই আরও হয়ে এসছে। প্রথমে আমি পুরো দশ মিনিট পরে দেখিয়েছি, আর এবারে কিন্তু আস্তে আস্তে একটু একটু করে মানে রেখে আমি দু তিন মিনিট করে ঢাকা দিয়ে রেখে কিন্তু আমি আবার দেখাচ্ছি। এবারে আমি চিনি দিয়ে নিলাম, এক চামচ মতো আমি চিনি দিয়েছি। এতে একটু চিনি দিতে হয়, শাক যেহেতু, এই শাকটাকে একটু তো চিনি লাগেই। এখনও বেশ অনেকক্ষণ আমাকে এটাকে ভাজতে হবে। এবারে কিন্তু বেশি ঢাকা দিয়ে রাখা যাবে না, ঘন ঘন নাড়তে হবে আমাকে। আর দেখো বেশ অনেকটাই কিন্তু কিন্তু সেই পেস্টের মতো হয়ে এসছে। আর একটুখানি সময়ের মধ্যে কিন্তু আমাদের শেষ হয়ে যাবে এটা বানানো, হয়েই গেছে। দেখো কড়াইয়ের তলায় কেমন দাগ লেগে গেছে। তো এরকম টাইমে মানে এরকম কনসিস্টেন্সি চলে আসলে একদম পেস্টের মতো যখন হয়ে যাবে আর একটু যখন জল থাকবে না, তখন বুঝতে হবে যে শাকটা হয়ে গেছে। তো দেখো আমাদের শাকটা কিন্তু পুরো রেডি। এবারে খাওয়ার পালা, আমি খেয়ে নিই, আর তোমরা তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ সবার সাথে শেয়ার করো ভিডিওটা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে পরের দিন দেখা হবে। আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। টাটা।
এখন ওই গ্যাসের উপর বসিয়ে নিতে পারিস।